যে ইন্টারভিউ দিতে যাওয়ার সময় তুমি কোন কোন পদক্ষেপ অবলম্বন করবে যা তোমাকে তোমার সফলতার জায়গায় নিয়ে যেতে পারে। কারণ তোমরা প্রত্যেকেই অবগত আছো যে কম্পিটিশন অনেক বেশি, সুতরাং প্রত্যেককেই এমন কিছু কৌশল অবলম্বন করতে হবে যা তোমাকে তোমার সফলতার চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে পারে। আমি আমার ব্যক্তিগত জীবনের বেশ কিছু অভিজ্ঞতা, মানে আমি আজ পর্যন্ত মাদ্রাসা সার্ভিস কমিশন, স্কুল সার্ভিস কমিশন এবং পশ্চিমবঙ্গ পুলিশ এবং আরও অন্যান্য দু একটা ইন্টারভিউ দিয়েছি, কলেজের বেশ কয়েকটা কলেজের ইন্টারভিউ দিয়েছি। তো বেশ কিছু ধারণা আমি কিন্তু এখানে অর্জন করেছি। বর্তমানে আমি যেহেতু দুটো ইন্টারভিউতে সফলভাবে উত্তীর্ণ, পশ্চিমবঙ্গ পুলিশ এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষাতে সফলভাবে উত্তীর্ণ হয়েছি। তো আমার বেশ কিছু ধারণা আমি শেয়ার করতে চাই, যাতে করে কিন্তু অনেক ছেলে মেয়ে কিন্তু উপকৃত হবে। দেখো, ইন্টারভিউতে দিতে যাওয়ার দিন বা ওখানে প্রবেশের পরে এমন কিছু তোমার মধ্যে পার্সোনালিটি গ্রো করতে হবে যা কিন্তু আর পাঁচজন মানুষের থেকে তোমাকে একটা আলাদা as a teacher oriented person look, এটা কিন্তু তোমার থাকা প্রয়োজন, যেটা স্বাভাবিকভাবেই একটা মানুষকে একটা অন্যতম মাত্রা দিতে পারে। তো স্বাভাবিকভাবেই প্রত্যেক ছেলে মেয়েকে বলছি, তোমরা তোমাদের পার্সোনালিটিকে গ্রো করার জন্য যেরকম প্রসাধন করা দরকার তোমরা সেভাবে করবে। ইন্টারভিউ যাওয়ার যে মুহূর্ত, সেখানে কিন্তু ওই 5-7 মিনিটের ইন্টারভিউ হবে বা হয়তো 10 মিনিটও হতে পারে কোনো কোনো ক্ষেত্রে। আমি দুটো ইন্টারভিউ দিয়েছি, আমার ক্ষেত্রে দুটোই প্রায় 10 মিনিটের ইন্টারভিউ হয়েছিল। তো তুমি ওই যে 10 মিনিট যাদের সামনে ইন্টারভিউ দেবে তাদের কাছে কিন্তু তোমার ওই 10 মিনিটের মধ্যে একটা মানুষকে বিচার করার ক্ষমতা তারা রাখে। তাই তোমার মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ চারিত্রিক বৈশিষ্ট্য থাকা দরকার যেটা দেখে কিন্তু একটা মানুষকে তারা বিচার বিশ্লেষণ করতে পারে। কি কি অবলম্বন করবে? 1 নাম্বার, রুমে ঢোকার সময় পারমিশন নিয়ে ঢোকা এবং ওখানে বসতে বলার পরে বা ওই রুমে ঢোকার পরে তোমার মধ্যে সবসময় মুখে যেন একটা হালকা মিষ্টি হাসি থাকে, যাতে কোনোভাবেই বুঝতে না পারে যে তুমি খুব টেনশনে আছো, খুব ভয়ার্ত অবস্থায় আছো। এটা কিন্তু তার পার্সোনালিটিকে মানে অনেকটা নষ্ট করে দেয়। তাই সবসময় মনের মধ্যে একটা ভরসা রাখবে যে সব কিছু ঠিক হবে, ঠিক আছে? তাই ইন্টারভিউ আমাকে ভালোভাবে দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নকে শুনবে এবং যতটুকু জানতে চাইবে ততটুকুই উত্তর দেবে, এক্সট্রা কোনো কথা বলতে যাবে না। কারণ একজন টিচারের কখনোই উচিত নয় যে অহেতুক কথা বলা। যতটুকু প্রশ্ন, এক কথার প্রশ্ন, এক কথার উত্তর, সেখানে বাড়তি কথা বলার কোনো জায়গা নেই, কোনো প্রয়োজনও নেই। এগুলো কিন্তু ইন্টারভিউতে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলোকে ইন্টারভিউতে দেখে। তার কারণ ইন্টারভিউতে মূলত যেভাবে দিতে হয় সেটা তোমরা নিজেরা বাড়িতে অভ্যাস করো, ঠিক আছে? কথা বলা অভ্যাস করো। বিভিন্ন মানুষ যারা আঞ্চলিকগতভাবে বা উপভাষাগতভাবে বিভিন্ন এলাকায় থাকো, তাদের কথাবার্তার ধরন আলাদা আলাদা। তো স্বাভাবিকভাবেই কথাবার্তার মধ্যে একটা মার্জিত, সভ্য এবং শিষ্ট ভাষা ব্যবহার করার চেষ্টা করো, এক। দ্বিতীয় নাম্বার, সেখানে যাতে কোনো টেনশন বা কোনো ভয়ার্তমূলক অবস্থার মধ্যে, সিচুয়েশনের মধ্যে না পড়তে হয় সেটা চেষ্টা করো। যে স্যার ম্যামরা থাকবে তাদের সাথে সুমিষ্ট সুরে এবং সুমিষ্ট কণ্ঠে তাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দাও। যদি কোনো উত্তর না জানা থাকে তাহলে সেক্ষেত্রে সরাসরি বলবে যে স্যার এই মুহূর্তে আমার জানা মনে পড়ছে না বা আমার এটা জানা নেই। যদি জানা নেই তাহলে জেনে নেওয়ার চেষ্টাও করবে। এই হলো মূলত ইন্টারভিউর বিষয়। ডেমনস্ট্রেশন যারা দেবে, ঠিক আছে, সেক্ষেত্রে ডেমনস্ট্রেশন দেওয়ার ক্ষেত্রে মূলত যে বিষয়টা মাথায় রাখতে হয় যে আমি কোন বিষয়ের উপর ডেমনস্ট্রেশন দিচ্ছি সেই বিষয়ে যেন আমার চেয়ে বেশি যারা ইন্টারভিউ নিচ্ছে তারা যেন না জানতে পারে। সুতরাং আমি এতটা প্রিপারেশন নিয়ে যাব বা আমার মধ্যে এত কিছু জ্ঞান থাকবে যেটার জন্য কিন্তু একজন ইন্টারভিউয়ার তারা কিন্তু আমার থেকে যেতে পারে না। যেমন আমি একটা উদাহরণ দিই, আমাকে ডেমনস্ট্রেশন দিতে বলা হয়েছিল যে তুমি একটা ডেমনস্ট্রেশন দাও। তো আমি সাম্যবাদী কবিতার উপর ডেমনস্ট্রেশন দিয়েছিলাম। সাম্যবাদী কবিতাটা কাজী নজরুল ইসলামের লেখা। তো আমি কাজী নজরুল ইসলাম সম্পর্কে এমন কিছু পড়ে গেছিলাম যে যারা ইন্টারভিউ নিচ্ছে তারা আমার থেকে বেশি কিছু জানবে না, ঠিক আছে? মানে আমি আমার পর্যায়ে আমি অহংকার করছি না এই জিনিসটাতে, কিন্তু আমার পড়াশোনার স্তরটা এতটা জায়গায় যাওয়া উচিত যাতে করে তারা যে জায়গা থেকেই আমাকে কাজী নজরুল ইসলাম সম্পর্কে প্রশ্ন করুক না কেন আমি সব দিক থেকে যেন উত্তর দিতে পারি। হ্যাঁ, যদিও আমাকে ইন্টারভিউতে আমার ডেমো নিয়ে কোনো প্রশ্ন করেনি, কিন্তু আমার যে ধারণা যে প্রত্যেকেই ডেমো যখন দিতে যাবে তখন সেই বিষয়টা সম্পর্কে বা তার পূর্ব এবং তার পশ্চাৎ দুটো জায়গা সম্পর্কে ধারণা রাখাটা ভীষণ ইম্পর্ট্যান্ট। হুম।